প্রতিদিন সকালবেলায় যে এক্সারসাইজগুলো করবেনই, করতেই হবে, সে এক্সারসাইজগুলো নিয়ে আমি হাজির হয়েছি। সর্বপ্রথম এক্সারসাইজ শুরু করার শুরু করবো আমি যেভাবে, এভাবে হাতকে টান দেব, হাতের এই, এই ঘাড়ের সাথে এই যে জয়েন্টটা, জয়েন্টটাকে আগে কিছুটা টান দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, এভাবে হাতের মুষ্টি খুলতে হবে, ছাড়তে হবে, খুলতে হবে, ছাড়তে হবে। তারপরে যেটা করতে হবে, তারপর এভাবে হাতের ডাইন হাতের কবজি বাম হাত দ্বারা এভাবে ধরে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে কয়েকবার টান দিয়ে ছাড়িয়ে নিতে হবে নিজের শরীরটাকে। তারপরে যেটা করতে হবে, এভাবে কোমরটাকে কিছু সময় ছাড়িয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন সকালবেলায় এই এক্সারসাইজগুলো এই ধারাবাহিকতায় করতেই হবে প্রত্যেকটা মানুষেরই। এভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, টোর উপরে, পায়ের টোর উপরে ভর করে গোড়ালিকে উপরের দিকে টেনে নিতে হবে এভাবে। তাতে কি হচ্ছে, আমাদের পায়ের কবজির যে জয়েন্ট, এই জয়েন্টের উপরে কাজ করছে এভাবে। এরপর যে ব্যায়ামগুলো করবো, এই ব্যায়ামগুলো করায় আমাদের কোনো টান খাবে না, রগে কোনো সমস্যা হবে না, এই জন্য এগুলো আমরা করে নিচ্ছি। তারপরে যেটা করতে হবে, তারপরে এভাবে কিছু সময় এভাবে করে নিতে হবে, ডাইন হাত বাম পা, বাম পা ডাইন হাত, এভাবে কিছু সময় ছাড়িয়ে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, সামনে এভাবে হাত রাখতে হবে, রেখে এভাবে বসতে হবে, দাঁড়াতে হবে, বসতে হবে, বসতে হবে, দাঁড়াতে হবে, বসতে হবে, দাঁড়াতে হবে। এরপরে যেটা করতে হবে, তারপরে এই একটু পাটা ফাঁকা করে নিয়েছি, এক পায়ের উপর ভর করে এভাবে বসতে হবে। এবার এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বসতে হবে, এভাবে এভাবে বসে নিতে হবে। বসে শরীরের প্রত্যেকটা জয়েন্টে কম বেশি আমরা কাজ করে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই নিয়াপ করতে হবে। তবে এই নিয়াপ করার নিয়মটা হচ্ছে সামনের দিকে পা টান দিতে হবে, এভাবে যতটা সম্ভব সামনের দিকে টান দিতে হবে, আর এই হাঁটু যতটা সম্ভব উপরের দিকে টান দেওয়া যায় ততটা বেশি ফলাফল পাওয়া যাবে। এভাবে এভাবে করার পরে এবার যেটা করতে হবে, এবার সাইড জাম্প দিতে হবে, এভাবে সাইড জাম্প দিতে হবে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সাইড জাম্প দিয়ে এবার উপর তালি দিতে হবে, এভাবে উপর তালি দিতে হবে, দিয়ে এটাও তিরিশ সেকেন্ড না হলেও বিশ সেকেন্ড দিতে হবে। দেওয়ার পরে আমরা যে লাইনে চলে যাব, এবার আমরা পুশ আপ লাইনে চলে যাব। পুশ আপ দেওয়ার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে এভাবে এভাবে দুই কোণকে শরীরের সাথে লাগিয়ে এভাবে এভাবে লাগিয়ে দশটা, পনেরোটা, বিশটা, যে যে কটা পারে সেই কটা দিতে হবে। তারপরে পুশ আপ দেওয়ার জন্য ঠিক হাত এভাবে রাখতে হবে, এভাবে রেখে এভাবে কিছু দিতে হবে, এভাবে এভাবে কিছুটা দিতে হবে। দেওয়ার পরে যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে এভাবে দুই হাতের উপর ভর করে এভাবে থাকতে হবে, থেকে এভাবে দুই হাঁটুকে দুই হাতের ভিতরে এভাবে ঢুকিয়ে নিতে হবে। আমি কন্টিনিউ ভাবে যেভাবে দেখাচ্ছি এভাবে এভাবে কয়েকবার করে নিতে হবে, এভাবে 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 করার কারণ হচ্ছে পেটের চর্বির উপরে কাজ করানোর জন্য আরো অনেক অনেক উপকার। তো এবার এগুলো করার পরে যদি মনে করেন যে শরীরটা কিছুটা গরম হয়েছে, তখন দুই সিস্টেমে নিয়াপ করতে হবে। এভাবে তিরিশ সেকেন্ড, এবার পিছন দিক দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে পিছন দিক দিয়ে তিরিশ সেকেন্ড। এভাবে এগুলো করার পর যদি মনে করেন যে আপনার শরীর থেকে যথেষ্ট পরিমাণে ঘাম বেরিয়েছে, যথেষ্ট পরিমাণের পরিশ্রম হয়েছে, তাহলে এই ব্যায়ামগুলোর মাধ্যমে শেষ করতে হবে। আর যদি মনে করেন যে আরো এনার্জি আছে ভালো, আরো অনেক সময় ব্যায়াম করা যাবে, তাহলে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার জন্য এভাবে কিছু সময় নিয়াপ করতে হবে, কিছু সময় এদিক সেদিক এভাবে দৌড়াদৌড়ি করতে হবে, করে এক্সারসাইজের এই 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 আজকের মতো শেষ করতে হবে। তারপরে এই ঠিক প্রথম যেভাবে আমি দেখিয়েছি সেভাবে প্রতিদিন সকালবেলা এভাবেই করতে হবে, কন্টিনিউ প্রতিদিন সকালে এই এক্সারসাইজ করলে কি হবে, সারাদিন কোনো ক্লান্তি আসবে না, কোনো কাজে কাজের প্রতি মনে আগ্রহ আসবে, মন সবসময় প্রফুল্ল খুশি থাকবে এবং কোনো কাজে অলসতা আসবে না এবং কোনো ক্লান্তি আসবে না। এজন্য এই ব্যায়ামগুলো আমাদের প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই এক্সারসাইজগুলো আমরা করে নেব, কেমন? তো আজকে এ পর্যন্ত। আগামী ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।